GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হলো, মোদীজিকে চায়নাতে খুনের চক্রান্ত করেছিল সিআইএ, ভেস্তে দেয় রাশিয়া, দাবি আরএসএস মুখপত্র অর্গানাইজারের। শুনুন বিস্তারিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনের ছক কষেছিল মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ। আরএসএস মুখপাত্র অর্গানাইজারে প্রকাশিত খবরে সেটাই দাবি করা হয়েছে। তাদের দাবি, মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ চীনের সাংহাইয়ে অনুষ্ঠিত কোঅপারেশনের বৈঠক চলাকালীনই মোদীজিকে হত্যার ছক কষেছিল। রাশিয়া এবং ভারতের গুপ্তচর সংস্থার যৌথ প্রয়াসে সেই চক্রান্ত ভেস্তে দেয় এবং সেই চক্রান্তের শীর্ষকর্তা স্পেশাল অফিসারকে তারা তৎক্ষণাৎ মেরে ফেলতে সক্ষম হয়। সেই সঙ্গে টোটাল চক্রান্তটাকে ব্যর্থ করে দেয়। তাদের সূত্রের খবরে আরও জানা যায়, সিআইএ ভারতে সরকার বদলের পরিকল্পনার সঙ্গে তাদের মুখ্য উদ্দেশ্য ছিল নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া। কিন্তু রাখে হরি তো মারে কে, তৎক্ষণাৎ খবরটি পৌঁছে যায় ভারত এবং রাশিয়ার মতো পৃথিবীর দুই সেরা গুপ্তচর সংস্থার কাছে। প্রেসিডেন্ট পুতিন সঙ্গে সঙ্গে মোদিজিকে নিজের মিসাইল প্রুফ গাড়িতে তুলে নেন এবং প্রায় পঁয়তাল্লিশ মিনিট দুই রাষ্ট্রপ্রধান একই গাড়িতে ছিলেন, যা তাদের কর্মসূচির কোথাও কোনো উল্লেখ ছিল না। পরিস্থিতি মোকাবেলা করার জন্য এই পরিকল্পনা তৎক্ষণাৎ নেওয়া হয়েছিল। সেদিন মোদিজির সঙ্গে বন্ধু পুতিন যদি না থাকতেন তাহলে যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারত বলে অনুমান। যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।